প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত মনের সব কথা শুনে কাজ না করাই ভালো, কারণ মন যে সব সময় সঠিক কাজটাই করতে বলে তা নয়। মন অনেক সময় অনেক খারাপ কাজও আমাদের দিয়ে করিয়ে নেয়, যার খারাপ প্রভাবটা আমাদেরকেই ভোগ করতে হয়। তাই মনের কথা শোনার আগে ভালো করে ভাবুন, যে কাজটি করবেন বলে ভাবছেন সেটা করে অন্যের কোনো ক্ষতি হবে কিনা, যে কাজটা করে নিজের কোনো ক্ষতি হবে কিনা, নিজেকে সেই কাজ করে কোনো অনুশোচনা ভোগ করতে হবে কিনা। মনের সেই কথাগুলোই মানুন, মনের বলা সেই কাজগুলোই করুন যা করে নিজের ভালো হবে, সাথে অন্যের কোনো ক্ষতি হবে না, কিংবা নিজের ভালো হওয়ার সাথে সাথে অন্যেরও ভালো হবে। কারণ মন সবসময় আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করে না, কখনো কখনো মন আমাদের সাথে চরম শত্রুতাও করে। সব সময় আবেগ দিয়ে না ভেবে যুক্তি দিয়ে ভাবুন, যা করব, কেন করব, কি লাভ, কি ক্ষতি, অন্যের কোনো খারাপ হবে কি না, আর নিজের কোনো খারাপ হবে কি না, নিজের কতটা ভালো হবে কিংবা নিজের ভালোর সাথে সাথে অন্যেরও ভালো হবে কি না। তারপর মনের নির্দেশ মানুন, তাহলেই আপনি সব সময় আনন্দিত থাকতে পারবেন। খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সাথে একটা ছোট্ট লাইক আর কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনার একটা লাইক আমার অনেক ভিডিও তৈরির প্রেরণা। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।